আজ পাইছি।
এত কষ্ট করে গেলাম আর শালারা টাকা দিলে না, এই টাকা এখন কোনে পাবো আমি?
রেজা ভাই, তুমি সেদিন আমার কান ধরে উঠবস করাইছো, আজকে আমি তোমাকে এমন শিক্ষা দেব। চালু করলাম, আসো তুমি।
হ্যাঁ, এত যে লেবারের টাকা দেওয়া লাগবে নি, জালিরা সব টাকা দেওয়া লাগবে।
রেজা শালা কুয়া কালা রেজা,
হ্যাঁ, মনে হচ্ছে আমি ভয় পাবো নে, আমাকে ভয় দেখাচ্ছে, আমি ভয় পাবো না নে।
তোর ঘাট মটকাবো।
দেখ ভালো ভালো করছি, কোনে রয়েছিস?
রেজা শালা গুয়া কালা
হ্যাঁ, কোনে রয়েছিস কইলাম ক এখনো। আমি কল ভয় পাচ্ছি না কইলাম, আমি কল ভয় পাবো না নে, তুমি তা মনে করে না।
কালে রেজা।
শালা, কি করে?
রেজা
আমি কিন্তু ভয় পাই না করছি,
তোর ঘাড় মটকাবো।
আমি কল ভয় পাচ্ছি না, তুই মনে করছিস আমি ভয় পাচ্ছি?
রেজা শালা গুয়া কালা, তোর ব্যাগে কি? ব্যাগে কি রে রেজা? ব্যাগ রেখে যা। রেজা শালা পালাস কেন?
কে ভাই, কে ভাই, তোর পেশ কে? দাঁড়া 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 দাঁড়া, কি আছে?
ভূত ভূত!
কোনে ভূত? দুপুরবেলা ভূত আসে কোন পাগলে তোমাকে কইছে?
ওরে আল্লাহ, সেই এত বড় বড় দাঁত মরে আছে,
হ্যাঁ পাগল তুমি হয়েছ না আমি হয়েছি?
বড় বড় চুল।
মাল খাইছে আমি, টাল হয়েছ তুমি।
না ভূত, না না না, আমি যাবো না, আমি যাবো না, তুমি
হ্যাঁ কোনে ভূত? আসো তো দেখি। আরে আসো তো, কোনে ভূত? আমি ভূতের বড় ভূত। হ্যাঁ ভূতের বড় ভূত আমি, আসো আমার সাথে দেখি ভূত বলে কোনে আছে।
তুমি চলো, তুমি যাও।
কোন গাছে ভূত?
এ যাই গেছে, এ যাই গেছে,
কোন গাছে?
রেজা শালা
ওই
কোন গাছে ভূত?
আবার এসেছিস?
কোনে ভূত?
ওই
কোনে?
এ রেজা,
আমি তো কিছু দেখিনি।
ওই
রেজা,
পাগল
রেজা শালা গোয়া কালা
আল্লাহর ভয় পাইছে, আমার কান ধরে উঠবাস করাইছে মনে নাই।
রেজা,
দেখো আজকে কি আল্লাহ পাগল, দিল দুপুরে হচ্ছে ভূত আসে।
তোর ঘর মটকাবো।
এই মোবাইলটা বাড়ি শালাক দেখায় আজকে।
রেজা কোথায় গেছিলি?
ওই ওই ওই
রেজা শালা,
কি পাই করলি রে মোবাইল? ওরে শালা, তোমার এই কাজ সাজি, দাঁড়া ওরে শালা, তোমাকে আজ আবার সাইজ করতেছি।
শালা মোবাইল তুই হলে শালা চয়ে দেয় না।
রেজা।
হ্যাঁ শালা কানা, এরকম পাগল দেখেছি কোনোদিন। হ্যাঁ ভয় খাওয়া দিছে।
এ শালা কি এ ভাই, ভাই শালা তোমার কাজ সাজি, তুমি শালা ভূতের ভয় দেখাইছো আমাকে, আমি কিছু করিনি।
এ ভাই, এ ভাই, এ ভাই, কি আছে? ও ভাই, আমি কিছু কই নাই ভাই। ও ভাই, এ ভাই মারিস না ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই মারিস না, এ ভাই, এ ভাই, এ ভাই মারিস না ভাই, আর করবো না রে ভাই, কাল ধরছি ভাই, কাল ধরছি ভাই, আর করবো না।
শালা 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 শালা, তুমি কিছু করি নাই। হ্যাঁ, আর আর কর, আর কর না।